স্বামীজানকে যদি কিছু আনতে বলি বাজার থেকে, স্বামীজান ঝুড়ি ভরে নিয়ে চলে আসে। একটা আনতে বললে দুইটা নিয়ে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেন এ কথা বলছি একটু পরেই বলছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। বাসা হচ্ছে একটু পুডিং বানাবো, তা পুডিংয়ের জন্য ডিম শেষ হয়ে গেছিলো আর ছিল না চিনি, একদম কম চিনি ছিল। তা বলছিলাম চিনি কুচি নিয়ে এসো আর ডিম নিয়ে এসো, আর সাথে একটা টক দই, দুধ তো লাগবে অবশ্যই পুডিং বানাতে। তা আপনাদের ভাইয়া আর কি বাজারে গেলে না যে কোনো জিনিস যদি আমি আনতে বলি, বাজার বলতে কি বাসার নিচেই তো দোকান, দোকান থেকে আনে, যে কোনো জিনিস যদি বলি যে আধা কেজি এনো, সে সব কিছু না বেশি বেশি পরিমাণে নিয়ে আসে। এখানে বিস্কিট ছিল, এই বিস্কিটটা আমি দুধ চা দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। তারপর দেখেন সবজি নিয়ে আসছে অনেক, আর বাসায় সব সবজি আছে আনা, তারপরও আমি সকালে হাঁটতে যেয়ে অনেক সবজি আনছি, তারপরও সে আবার সবজি নিয়ে আসছে। আমি বলতেছি তুমি আবার সবজি নিয়ে আসছো, এগুলো তো পচে যাবে। আর এখানে অনেক বড় একটা পেঁপে নিয়ে আসছে। পেঁপেটা আসলে ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না, কিন্তু পেঁপেটা কিন্তু বিশাল সাইজের একটা পেঁপে। এখানে দুইটা তাল ছিল, জাম্বুরা। আর জাম্বুরাটা খেতে না আমি অনেক বেশি পছন্দ করি, আমি প্রতিদিনে জাম্বুরা খাই এই জাম্বুরা সিজনে। এর জন্য আপনাদের ভাইয়ার চোখের সামনে পড়লেই জাম্বুরা নিয়ে আসে। তা বাজারগুলোকে গুছিয়ে ওই যে কথা বলতে চাচ্ছিলাম আপনাদের ভাইয়ার কথা আর কি, যে ও হচ্ছে সব কিছু মানে ডবল ডবল নিয়ে আসে। বাসার নিচে যদিও দোকান, এখানে দেখেন যে চিনি যেমন 2 কেজি নিয়ে আসছে, এত তো দরকার ছিল না, কারণ বাসার নিচে দোকান 1 কেজি আনলেই হতো, আর সব সময় তো আনা যায় এই বাসার নিচে যেহেতু দোকান। তারপরও সে এরকম বেশি বেশি সব কিছু এনে বাসায় রাখে, আর কিছু করার নাই। যাই হোক, এটা একটা তার ভালো দিক বলতে পারেন। তারপর আমি চলে আসলাম বাজারগুলোকে গুছিয়ে রান্না বান্না। এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে শিং মাছ রান্না করব। আর শিং মাছ তো আমি ভেজে রান্না করি না, কষিয়ে রান্না করি। অনেক আপুদের দেখছি শিং মাছ ভেজে রান্না করে, আমি সবসময় কষাই রান্না করি, তাহলে আমার কাছে খেতে ভালো লাগে। আর এই শিং মাছগুলো আমাদের ফরিদপুরের শিং মাছ, কিন্তু আমাদের ফরিদপুরও কিন্তু শিং মাছের জন্য অনেক বিখ্যাত, এটা কিন্তু আমরা সবাই জানি। আমাদের ফরিদপুর জেলার শিং মাছগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। বাজারে শিং মাছ ওই মাছ বিক্রি করে যেসব মামারা, তারা কিন্তু শিং মাছ বিক্রি করতে যায় বলে ফরিদপুরের শিং মাছ। এটা কিন্তু বেশিরভাগ মামারাই বলে, কারণ জানে যে ফরিদপুরের শিং মাছ খেতে অনেক মজা। আর এই তো আলু বেগুন দিয়ে মাছগুলোকে রান্না করলাম। আর এখানে আমি আজকে কই মাছও রান্না করব। আর এই যে লাস্টে দিয়ে দিলাম আমি মরিচ কুচি আর হচ্ছে ফুড়ানি। আর কই মাছটাও রান্না করব আমি একই প্রসেসিংয়ে দুইটা তরকারি রান্না করব। কই মাছটা রান্না করব হচ্ছে ওই আলু বেগুন দিয়েই, কারণ আপনাদের ভাই আলু বেগুনের তরকারি বেশি পছন্দ করে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন। তা কই মাছটা আমি আগেই পরিষ্কার করে দিয়ে হলুদ, লবণ, মরিচ দিয়ে একদম সুন্দর করে মাখায় রাখছিলাম, মরিচের গুঁড়া দিয়ে আর কি। এরপরে যে ভেজে নিলাম, কারণ কই মাছ আবার ভেজে রান্না না করলে ভালো লাগে না খেতে। তা এটাও আলু বেগুন দিয়েই রান্না করব। ওই যে বললাম দুইটা তরকারি আজকে হচ্ছে আমার আলু বেগুন দিবস বলতে পারেন, আলু বেগুন দিয়ে দুইটা তরকারি রান্না করব। ওই লাস্টে একটু মরিচ কুচি দিলাম। আর এই যে ফোড়ানি, আর ফোড়ানি ছাড়া তো একদমই খেতে পারি না আমি। যদিও মানিকগঞ্জের বউ, মানিকগঞ্জের মানুষ কিন্তু ফোড়ানি খায় না, তারা উপর দিয়ে জিরা গুঁড়া ছড়িয়ে দেয়, কিন্তু আমি জিরে গুঁড়া দিয়ে কখনোই করি না, আমি ফোড়ানি দিয়েই করি। আমি আমাদের ফরিদপুরে যেভাবে রান্না করে ফরিদপুর জেলায় ঠিক সেভাবেই সব তরি তরকারি রান্না করার চেষ্টা করি।
কারণ যে ওইভাবে খেয়ে আমরা অভ্যস্ত। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সব আপু ভাইয়াদের জন্য মন থেকে দোয়া রইল, ফিয়ামানিল্লাহ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।